দূর হয়ে যা এখনই আমার ঘর থেকে। তোর ছোট ভাই সরকারি চাকরি করে আর তুই এখনো বেকার। আর কখনো ঘরে ফিরে আসবি না।
আমার ছোট ভাই সরকারি চাকরি করে বলে বাবা সব সময় তাকে মাথায় করে রাখে, কিন্তু আমি তো বাবা মাকে খুব ভালোবাসি।
যত কষ্ট হোক না কেন, বাবা মায়ের সামনে একদিন আমার ছোট ভাই থেকেও সফল হয়ে দাঁড়াবো। তখন বাবা আমাকেও নিয়ে গর্ব করবে।
Hulk,
তোর বাবা খুব অসুস্থ, উনি এখন হাসপাতালে আছে, তুই তাড়াতাড়ি আয়।
কি? আমি এখনই যাচ্ছি।
স্যার, আমার বাবার কি হয়েছে? Hulk সাহেব, আপনার বাবার হার্ট নষ্ট হয়ে গেছে। উনাকে একটা হার্ট দিতে হবে, তার জন্য বিশ লক্ষ টাকা লাগবে। ভাই, বাবার হার্টের জন্য বিশ লক্ষ টাকা লাগবে। আমার কাছে তো এত টাকা নাই। তুই তো সরকারি চাকরি করিস, তোর কাছে তো অনেক টাকা, তুই দিয়ে দে না। বাবা এমনেও বুড়ো হয়ে গেছে, কিছুদিন পর এমনেও মরে যাবে। আর আমার এই কয়েক মাস ঘুষের টাকা কম আসছে, আমি এক টাকাও দিতে পারবো না। স্যার, আমি টাকা জোগাড় করতে পারি নাই, কিন্তু আমি চাই আমার হার্ট দিয়ে আপনি বাবাকে বাঁচিয়ে তুলুন। হোয়াট?
আপনি কি শিওর Hulk সাহেব?
স্যার, আমি কি সুস্থ হয়ে গেছি? আর আমার ছোট ছেলে কই?
আপনার ছোট ছেলে আপনাকে দেখতেও আসে নাই, কিন্তু আপনার বড় ছেলে আপনার জন্য তার হার্ট দিয়ে দিল।
ও আমার Hulk রে, আমার বুকে ফিরে আয়।
আমাকে তুই মাফ করে দিস বাবা, আমি না বুঝে তোকে ঘর থেকে বের করে দিয়েছি।
মা, বাবা, আপনাদের আমি সফল হয়ে দেখাতে পারিনি, কিন্তু আপনাদের খুব ভালোবাসি। আমি এখন সব সময়ের জন্য চলে যাচ্ছি। ভালো থাকুক দুনিয়ার সব পরিবার, তারা যেন সব সময় একসাথে থাকতে পারে। আর বাবা মাকে ভালোবাসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।